গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের বিষয়ভিত্তিক আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং বিশিষ্ট আলোচকবৃন্দ, বাংলাদেশকে নিয়ে যারা ভাবে, বিভিন্ন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যাদের ইতিহাস জীবনের সৃষ্টি এবং যারা শ্রোতা বন্ধু আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। যদিও এখন শ্রোতা কমে গেছে, আমার তো মনে বেশি বলার কোনো সুযোগ নাই, কারণ প্রত্যেকটা বিষয় শেষ পর্যন্ত সভাপতি মান্না ভাই আরও যারা আছেন তারা খুব বিশদভাবে বলেছেন। এখন বিষয়টা হলো যে ভালো ভালো কথা বলার তো শেষ, এখন ভালো কাজটা করা বাকি আছে। আমাদের কর্মকুশলটা বোধ হয় ভালো কাজটা করা, বা আমরা যা ভাবছি সেটা বাস্তবায়নের পথটা ধরাটাই আমাদের জন্য এই মুহূর্তে মূল দায়িত্ব। আমাদের অনেকভাবেই এই সরকার কনফিউজ করছে। ভারতের সাথে যে সম্পর্কটা, প্রতিবেশীর সাথে বন্ধুত্ব যে কোনো মানুষ চায়, কিন্তু বর্তমান অবস্থাতে তো বন্ধুত্ব নাই। সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলে গেছেন ভারতের সাথে সম্পর্কটা বাংলাদেশের স্বামী স্ত্রীর। তো স্বামী স্ত্রীর সম্পর্ক আর বন্ধুত্বের সম্পর্কটা তো এক না, এবং এই অর্থটাও কিন্তু এক দাঁড়ায় না। তাহলে এখন বন্ধুত্ব হারায় আমরা আত্মীয় হয়ে গেছি নাকি? এবং কোনো সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলছিল যে স্বামীকে আর স্ত্রীকে, মানে ওরা বড় দেশ, ওরাই স্বামী, তাইলে ওইটা আমাদের দুলাভাইয়ের দেশ আর আমরা হইলাম শালার দেশ নাকি? মানে আমরা কন্যাপক্ষ। তা এখন ওই যে আমাদেরকে মানে ভারত যে শালা বানায় দিল আমাদের আপার বদৌলতে, এই শালা শব্দের থেকে তো পরিত্রাণ পাইতে হবে। এটা থেকে যদি পরিত্রাণ পাইতে চাই আমাদের সকল কাজগুলি করব। মান্নান ভাই বোধহয় কোটা আন্দোলন ছাত্রদের ব্যাপারে যে কথাটা বলছেন, এটা আমাদেরও কিছু ব্যর্থতা আছে। আবার ছাত্রদের মধ্যে এখন যে জাতীয় বিভিন্ন সমস্যায় অতীতে রাজনৈতিক দলগুলোর উপরে যেভাবে চাপ প্রয়োগ করত সেটাও নাই। ছাত্র সংগঠনগুলি অনেকটা লেজুর ভিত্তির মতো, উপরের নির্দেশনা ছাড়া তারা এক কদম হাঁটেন না। আমার মনে হয় আমরা যখন ছাত্র ছিলাম সেটা পর্দার আড়াল থাকলেও আমরা কখনো উপলব্ধি করে নাই, অনুভব করি নাই।
আমরা যে ওই যে ঊনসত্তরের অভ্যুত্থান, ঊনসত্তরের অভ্যুত্থানটা কে করছে? ছাত্ররা করছে। এগারো দফার ভিত্তিতে সকল ছাত্র দলরা, এবং সেখানে রাজনৈতিক দলের পার্টিসিপেশন খুবই কম ছিল এবং আওয়ামী লীগ নামক দলটা এত শক্তিশালী বা ঘরে ঘরেও ছিল না, কিন্তু ফলাফলটা কিন্তু শেখ মুজিব মুক্তি পাইছে এবং মুক্তি পাওয়ার পর টোটাল ফলাফলটা নিজের গোলায় তুলছে, কাউকে ভাগ দেয়নি। এবং যুদ্ধটা যখন শুরুর আগ দিয়ে দর কষাকষি ছিল ক্ষমতা, আমার মনে থাকার কোনো মনে না থাকার কোনো কারণ নাই। আমাদের মান্না ভাই তখন চট্টগ্রামে, আমরা ঢাকায়। তখন আওয়ামী লীগের অধিকাংশই, সেটা প্রাদেশিক পরিষদই হোক, সেটা জাতীয় পরিষদই হোক, কেন্দ্রীয় সরকারের প্রাদেশিক সরকারের মূল তালিকাটা কিন্তু গঠন হয়ে করা হয়ে গেছিল। এবং আমার জানা মতে কে কোন মন্ত্রণালয় পাবেন এমন ব্যক্তিদের সাথে তখন আমাদের কথা হয়েছে। কিন্তু আমরা মনে আপনার মার্চ মাস চিনি, আমরা কিন্তু জানুয়ারি মাসের কথা বলছি না। চৌঠা জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, এই রমনা বটমূলে প্রতিষ্ঠা বার্ষিকীর প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান। তখন আমাদের রব ভাই আসাম আব্দুর রব, তিনি হলেন ডাকসুর ভিপি, আব্দুল কুদ্দুস মাখন জিএস, দলের সভাপতি নুর আলম সিদ্দিকী।
আমাকে দেন, আমি আমি ফোনটা এদিকে ইয়ে করে ইয়ে করে দিচ্ছি।
এবং সাধারণ সিরাজ, সাধারণ ভাই হল সেক্রেটারি। সেদিন শেখ মুজিব এখানে প্রধান অতিথি হিসেবে আসছিলেন এই রমনা বটমূলে। আমরা তখন টিএসসির মোড় থেকে একটা মিছিল নিয়ে আসছিলাম তৎকালীন প্রচার সম্পাদক স্বপন কুমার চৌধুরীর নেতৃত্বে। আমরা উত্তর দক্ষিণ পশ্চিম কোণার থেকে আমরা স্লোগান উঠছিল, কৃষক শ্রমিক ক্ষমতায় লাথি মারো, স্বাধীন বাংলা কায়েম করো। তবে এই স্লোগানটাই আরো এই ধরনের স্লোগানটাই উঠছিল, ক্ষমতায় লাথি মারো, স্বাধীন বাংলা কায়েম করো। মার্চ কিন্তু অনেক দূর, কারণ তিনি খুব ক্ষিপ্ত হলেন এবং শরৎচন্দ্র চৌধুরীকে খুব দরাজ বলে একটা ধমক দিলেন। ধমক দেওয়ার পর আমরা কিন্তু থামছি না।
বীর বাঙালি অস্ত্র ধরো, স্বাধীন বাংলা কায়েম করো, আমাদের স্লোগান চলছে। তাই তিনি বিরক্তি বোধ করে সভাটাকে শর্ট করে চার পাঁচ মিনিট বক্তৃতা দিয়ে তিনি নেমে গেলেন। নেমে গিয়ে তৎকালীন যারা ছাত্রনেতা ছিল তাদেরকে ডাকলেন তার বাসভবনে, ডেকে সকলকে বহিষ্কার করার নির্দেশ দিলেন স্বপন চৌধুরীকে। রাত্রি বেলা সেই সভা বসল ইকবাল হলের চত্বরে। সারা রাত সভা হলো, কিন্তু ছাত্রলীগের পক্ষ থেকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ এই প্রস্তাব অ্যাকসেপ্ট করল না। তাহলে বুঝতে হবে যে তৎকালীন যারা আমরা ছাত্র ছিলাম, আমরা স্বাধীনতার প্রশ্নটাকে এমনভাবে মানে জনগণের মধ্যে ঢুকাতে পারছি। সাতই মার্চের ভাষণটা যে কার্যকর না, তাও কার্যকর, কিন্তু সেই ভাষণের পিছনেও যদি কাহিনী আসে, সেটাও ছাত্রদের ভূমিকা, ছাত্রদের প্রতিনিধি হিসেবে উনি এখন পৃথিবীতে নাই, একটা চাপের মধ্য দিয়ে ওনাকে মুখ থেকে বলানো হয়েছিল। এবং লড়াই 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 চাই, লড়াইয়ের সময় আমি জেলখানায় যাই, এই অবস্থাটা তৈরি হলো। কিন্তু উনি জেলখানায় গেলেও কিন্তু উত্তেজনাটা থেমে গেল না। আর উত্তেজনাটা থেমে গেল না বলেই সেই অজ্ঞাত মেজর জিয়ার কণ্ঠ যখন রেডিওতে আসলো, সেইটা মানুষ জনগণ রিসিভ করলো খুব ভালোভাবে, কারণ এটা মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন পাইছে, তাই তো? তাই তো দেশটা স্বাধীন হয়ে গেল। কিন্তু আজকের ছাত্ররা এই ইতিহাস সৃষ্টি করতে পারছে না কেন? পারছে না নানাবিধ কারণে। তো যাই হোক, আমি তাদেরকে দোষারোপ করছি না। অনেকেই বলছেন এখানে সাংবাদিকরা কোটা নিয়ে কথা বলতে, আমি কোটা নিয়ে একটি কথাই বলবো যে তাদের দাবি যৌক্তিক, ইন ফিউচার দেশটা মেধাশূন্য হয়ে যাবে। আর হিসাব করলে সাড়ে সাত কোটি বাঙালির মধ্যে তৎকালীন আমরা কত পার্সেন্ট মুক্তিযোদ্ধা? দশমিক পাঁচ পার্সেন্ট, এর বেশি না সক্রিয়। তা দশমিক পাঁচ পার্সেন্ট লোকের জন্য তিরিশ পার্সেন্ট কোটা নির্ধারিত করবে। আমরা যখন যুদ্ধে করছিলাম, মাকে কি বলছিলাম যে মা যুদ্ধে গেলে আমি ভাতা পাবো? আমি কি মাকে বলছিলাম মা আমি যুদ্ধে গেলে কিন্তু বড় চাকরি পাবো নাকি? আমরা একটা লক্ষ্য, একটা আদর্শ, একটা দেশ তৈরি করবো, তার জন্য গেছি। এখন আমাদেরকে সবাই ঘুষ দিতেছে, সবাই ঘুষ, সম্মান দেওয়ার ঘুষ দেওয়ার কথা না। সুতরাং আজকে এই যে মুক্তিযুদ্ধের যে মার্কেটিংটা, চেতনার মার্কেটিংটা, তা আজকে মুক্তিযুদ্ধের চেতনা, একটা ভালো কথা কইছে, ভালো কথা তো ভালো বলতে প্রধান বিচারপতি কোন জায়গায় তিনি বলছে কালকে, সেটা হলো যে এই যে যেটা উন্নয়নটা, উন্নয়নটা কিসে চোরাবালিতে আটকে গেছে দুর্নীতি, ফাইন। অর্থাৎ দুর্নীতিটা এত আকাশচুম্বী, জনগণের পকেট খালি করে ফেলছে, জিনিসপত্র কেনার সুযোগ নাই, তার দৈনন্দিন জীবন চলেন না। আজকে সাবসিডির নামে জনগণের পকেট থেকে এই যে বিদ্যুৎ ডিপার্টমেন্ট থেকে যে লুটটা হচ্ছে, সেই লুটটা রিকভারি করার চেষ্টা করা হচ্ছে, তাই না? তো সে কারণে হলো যে আমি কোনো দেশের পক্ষে না, শুধু বাংলাদেশ ব্যক্তি। আমি আমার দাবির কথা বলবো, আমার দুঃখের কথা বলবো, আমার অধিকারের কথা বলবো। তাতে প্রতিবেশী থেকে আরম্ভ করে কোন দেশ খুশি হলো না খুশি হলো, এটা তো আমার বিবেচনার বিষয় না বিষয়। আর আরেকটা জিনিস স্ট্রং থিওরি দেয় তারা সবসময়, যে ট্রানজিট। ট্রানজিট হলো একটি দেশ থেকে আরেকটি দেশে মাঝখানে একটি দেশ ব্যবহার করে তাকে বলে ট্রানজিট। যে ভারত থেকে ভারত যাবে বাংলাদেশের উপর দিয়ে, এটা ট্রানজিট না, এটার নাম হলো করিডোর। অ্যান্ড করিডোরেরও একটা সিস্টেম থাকতে পারে, আমরা দিতে পারতাম, সেই সিস্টেমটা একটা থাকতে হবে। কি সিস্টেম? যে তাদের সেভেন সিস্টারের পণ্য নেবে, ভালো, তো যেদিনটা ইন করবে তার দুই কিলোমিটারের মধ্যে আমার দেশে যদি বড় একটা টার্মিনাল থাকে, যেখানে গোডাউনে না তারা মালটা রাখবে, এখান থেকে আমাদের গাড়িতে তাদের টার্মিনাল আমরা পৌঁছে দেব। তা না হলে এখানে কোনো চেক নাই, সে অস্ত্র নিচ্ছে না পণ্য নিচ্ছে। একটা হিসাব করে দেখা গেছে যে পশ্চিমাঞ্চল থেকে যে পণ্য উৎপাদিত হয়, সেই পণ্য তাদের পূর্বাঞ্চলের সেভেন সিস্টারের নিচে যে গাড়ি ভাড়া পড়ে, তাদের পণ্যের চেয়ে দাম বেশি পড়ে। এটা কিন্তু বাণিজ্যিকভাবে তারা লাভবান না। তাহলে কেন করতেছে? এটা একটা সামরিক শক্তি ব্যবহার করা বাংলাদেশটাকে। তাইলে আজকে যে পূর্বে পশ্চিমে যে একটা দ্বন্দ্ব, মাঝখানে আমরা আছি, কখনো গোলাপল গুলি গুলি ফুটাফুটি শুরু হয়ে যায়, তাহলে চুক্তি অনুযায়ী তো ভারত অবভিয়াসলি আমার দেশটাকে ব্যবহার করবে। আর সেই আমার দেশটা যদি ভারত ব্যবহার করে, আর ভারতকে যারা আক্রমণ করবে, তারা আমার দেশটাকে আক্রমণ করে আমাদেরকে পরাস্ত করে তো ভারতীয় সীমান্তে যেতে হবে, তাইলে আমরা ক্রস ফায়ারে করব। সুতরাং এই চুক্তিগুলি যদি আপনি বিশ্লেষণ করেন, সবচেয়ে হলো আমাদের আগামী দিনে বাংলাদেশের নিরাপত্তার প্রশ্নটা অত্যন্ত কঠিন। আবার ট্রেন ছাড়লো, বাস ছাড়লো, আমাকে গোয়েন্দা সংস্থা তো তড়িৎকর্মা লোক আছে, তারা কি করলো, কিছু পোলা পাইন দিয়ে আবার নিজেরাই কিছু ইটা পাটকেল মেরে দিল, তারপর আবার বসো নিরাপত্তা। তখন কি হবে, রাস্তার পাশে পাশে ইন্ডিয়ান তাবু, ইন্ডিয়ান সোলজার আসবে। এটা বাংলাদেশের সোলজারদের তো কোনো কাজ নাই, কারণ বাংলাদেশের সোলজাররা ভারতের সীমান্ত থেকে যুদ্ধ করব এমন সম্ভাবনা, এমন ইচ্ছা আছে নাই। যদি থাকতো তাহলে বারবার আমাদের এদিকে গুলি করার সাহস করতো না।
বার্মার মতো দেশ আমাদেরকে গণায় ধরে না। এখান থেকে আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের এই দেশপ্রেমী জনগোষ্ঠী যাদেরকে আমরা বলি, এখানে ভারতের সাথে আমাদের সাথে একটু তফাৎ। ওরা ফুটপাতের দোকানদার থেকে আরম্ভ করে একদম বড় কর্পোরেট হাউস পর্যন্ত তারা কিন্তু তাদের দেশকে ভালোবাসে, তার বেনিফিটকে লস করে কাউকে বেনিফিট দেয় না। তো সেইটা আমরা আমাদের দেশে আমাদের সেই দেশের প্রতি যে ভালোবাসাটা, সেটা আমরা কতটুকু সৃষ্টি করতে পারছি। যারা আমাদের সীমান্ত রক্ষা করবে, কেন করবে? না করলে তো কোনো দায় নাই। কেন দায় নাই? আগে ছিল বিডিআর, বাংলাদেশ রাইফেলস, এখন হচ্ছে বিজিবি, অর্থাৎ রাইফেল হাতে নাই, তাই গুলি খাও ডেলি। বাংলাদেশের টোটাল মানচিত্রতে ফেলানোর মতো কাটাতারে ঝোলানো আছে। এটা বাংলাদেশটা স্বাধীন আছে কথা বলার মতো কোনো সুযোগ নাই পলিটিক্যাল সায়েন্সের ভাষায় নাই। কারণ প্রত্যেকটা কথা যদি আমি অন্যকে জিজ্ঞেস করি আরেক দেশের অনুমতি ছাড়া আমি কোনো সিদ্ধান্ত না দিতে পারি, সেই কান্ট্রিকে কখনো সার্বভৌম কান্ট্রি বলা যায় না। আর যে কান্ট্রির সার্বভৌমত্ব থাকে না, সেই দেশ কখনো স্বাধীনতার ইয়েতে পড়ে না, ডেফিনেশনে পড়ে না। তো সেজন্য আজকে আমাদেরকেও তো দেশপ্রেমিক হতে হবে। কেনই বা বিএনপির দায় হবে, কেন বা এখানে বক্তা আছে তাদেরই দায় হবে, কেন এটা সকলের দায় হবে না, কেন ছাত্র জনতার দায় হবে না? বলতে পারেন টকবক করছে রক্ত, রক্ত তো টকবক করছে ঠিকই, কিন্তু রক্ত তো বেরোতে দিচ্ছি না। জনগণ খুব দৈগত সত্য, আমি তো জনগণকে সেইভাবে রাস্তায় নামাতে পারছি না। সেই কেন পারছি না, এই বিষয়টা আমাদেরকে একটু আবিষ্কার করে নেওয়া। কেন ছাত্ররা এই সকল আন্দোলনের মান্না যে প্রশ্নগুলো করলেন, এই সকল আন্দোলনে কেন ছাত্ররা কনসার্ন হয় না, এটা আমাদের ভেবে দেখা দরকার। এখানে আমাদের কি কোনো দুর্বলতা আছে? আমরা কি সেখানে ব্যর্থ? আমরা কি তাদের মধ্যে চেতনা উদ্ভব করতে ব্যর্থ? কিন্তু আমার যে ভাবনার বিষয়টা একটু আছে। শেখ মুজিব জেলে গেছে, আন্দোলন করছে সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলি, তারা তো সব আওয়ামীপন্থী ছিল না, এক সব কটা যেটা সংগ্রাম পরিষদ আন্দোলনটা হলো। তা আজকে সেই কারণেই দলমত নির্বিশেষে আজকে বাড়িতে ডাকাত করছে, কোন জাতের ডাকাত দেখার দরকার নেই, ডাকাত ধরা দরকার। ডাকাত ধরার পরে বিচার হবে, এর আগে সম্ভব না। সে কারণেই আমাদের ব্যক্তিগত জীবনের লোভ লালসা না হোক, আমরা একটু সুখে থাকার চেষ্টা করব, সরকারকে একটু অ্যাভয়েড করবো, কোনো কোনো কথা বলতে গিয়ে বলবো না, তাতে সুখে থাকতে পারবো না, পারবো না। আর আমরা সবাই যদি মনে করি আমরা সুখে থাকবো না, আমরা যুদ্ধ করবো, তাহলে এই স্বৈরাচার হটানো কোনো কঠিন কাজ না। আজকে আজিজ বেনজির ঘটনা কত কিছু দেখতেছি। আরেকটা জিনিস হলো যে হাসিনা চুক্তি করতে পারে, কিন্তু আমরা যদি সজাগ থাকি বাস্তবায়ন করতে পারবে না। কারণ একটা আনপপুলার গভর্নমেন্ট দিয়ে দুর্নীতিবাজের দায় আমরা নেব না। কেন বলতে পারলো না? কেন প্রতিষ্ঠানের ভাবমূর্তিটা তারা রক্ষা করার জন্য স্টেটমেন্টটা করতে পারলো না? তো সুতরাং তাহলে আজকে কি একটা সিপিও কি বেনজিরের মতো টাকার মালিক হয়েছে? একটা এসপিও কি বেনজিরের মতো টাকার মালিক হয়েছে? নিশ্চয়ই হয় নাই। তো সেই কারণে আজকে দেখেন পিএসসি, যেখানে মেধা যাচাই করা হয়, এখানে চাকর বাকর ড্রাইভার থেকে আরম্ভ করে ডাইরেক্টর পর্যন্ত প্রশ্ন ফাঁস করে কত কোটি কোটি টাকার মালিক। আমরা যাবোটা কোথায়? এই দেশটা কে চালাবে? আমার মনে হয় সকল ব্যর্থতা বা অর্জনের মূল বাধাটা হলো আর ল্যাক অফ প্যাট্রিয়টিজম, অর্থাৎ আমাদের দেশপ্রেমের বোধহয় ঘাটতি আছে। সে কারণেই আমাদের রাজনীতিবিদ যারা করেন তারাও যদি সম্পদের দিকে দৌড়ায় তাহলে দেশপ্রেমী সৃষ্টি হবে কি করে? একটা আইডিওলজি, পিপলস ফলো করবো নেতাকে, সেই নেতার চলন বলন সবকিছুই ফলো করব। আর আমরা যদি পাড়ানো গাড়ি, দামি গাড়ি ছাড়া আমরা মিটিং আসতে যদি মনে না হয় নেতা, তাহলে এর চেয়ে দুর্ভাগ্য তো আর কিছু হইতে পারে না জাতির জন্য। সে কারণে সাধারণ মানুষ থেকে চলতে হবে, তার মনের ভাষা বুঝতে হবে, তার চোখ দেখলে বুঝতে হবে যে সে কি বলতে চায়। এটা যদি আমরা রিয়েলাইজ করতে পারি তাহলে কিন্তু আমরা অটোমেটিক্যালি অ্যাসার্টিভ হব। আর স্বাধীনতার প্রশ্নে, আমার দেশের স্বার্থের প্রশ্নে যদি আমার কমিটমেন্টটা যদি যত তীব্র হবে, আমি তত বেশি সাহসী হব। এই সাহসটা আসে কিন্তু কমিটমেন্ট থেকে। সে কারণেই আমার কমিটমেন্টটা কি ফর the people, আমার কমিটমেন্টটা কি ফর the country, না আমার কমিটটা কমিটমেন্টটা for myself, how to develop myself. এটা যদি রাজনৈতিক অঙ্গনে দেখি আমরা, তাহলে তো জনগণ আমাদের সাথে আস্থা জ্ঞাপন করে রাস্তায় রক্ত দিতে কেন আসবে? সেই কাজটা আমাদের মনে করা দরকার। জনগণের মনোভাবটা যেখানে তীব্র, সেখানে আমরা আমাদেরকে দুর্বল ভাবি কেন? বিএনপির কথা বলছেন, আমরা অলরেডি আছে আমাদের সিদ্ধান্ত, কিন্তু যারা যুগপৎ আন্দোলনে ছিলেন তাদের সাথে আলাপ করেই আমাদের পরবর্তী পদক্ষেপটা গ্রহণ করতে হবে। আমরা যেহেতু একলা চলবে নীতি অনুসরণ করি নাই, তাহলে বাকি ফাইনাল গেমটা পর্যন্ত আমরা একলা চলতে চাই না, সবাইকে নিয়েই আমরা চলতে চাই। এটা ছোট বড় প্রশ্ন না, এটা প্রশ্নটা হলো একটা ন্যাশনাল ইউনিটি, অর্থাৎ সব রাজনৈতিক দল একখানা হওয়া মানে একটা national unity, which is precondition of the সাকসেস। জাতি যতক্ষণ ঐক্যবদ্ধ না হতে পারে ততক্ষণ সেই নেশন সফলতার মুখ দেখে না। আমরা এই কনসেপ্টটাকে বিশ্বাস করি। আর হাসিনার কথা বলছেন যে ভারতীয়, হাসিনা কিন্তু ইন্ডিয়াতে আসলে জনপ্রিয়। আমার মনে তাকে অ্যাডভাইস করা দরকার, এত ছোট দেশের প্রধানমন্ত্রী না থাইকা ভারতে গেলে দলমত নির্বিশেষে সকল দলই হাসিনাকে ভোট দিবে। সেখানে মোদির জায়গাটা দখল করলে একটু ভালো হয় না? বড় দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য তাকে অ্যাডভাইস করা দরকার, because she has been rejected, she has been rejected by the people, so that ইন্ডিয়ানরা যাতে তাকে ভালোবাসে দলমত নির্বিশেষে। তাহলে ভালোবাসার দেশে একটু কন্টেস্ট করা, বড় দেশের রানী হোক না, এই ছোট্ট দেশের রানী হয়ে লাভটা কি? এই ছোট্ট অর্থনীতি চুরি করলে ধরা পড়ে, তাই না? আর বড় অর্থনীতির মধ্যে হাত দিলে ধরা পড়ে না। সাগর থেকে বালতি দিয়ে পানি তুললে বোঝা যায় না কয় বালতি গেছে, কিন্তু আপনি যদি আপনার ঘরের বালতি থেকে এক গ্লাস পানি তুলেন তাহলে কিন্তু বোঝা যায় যে এক গ্লাস পানি কম। তাই আমি অ্যাডভাইস করবো প্রধানমন্ত্রীকে, আপনি খুব জনপ্রিয় ভারতে, আপনি ওখানে যান, ওখানে একটু প্র্যাকটিস করেন, ওখানে রাজনীতিটা করেন। যেহেতু বাংলাদেশের মানুষের আর এখানে যা লুটপাট করছেন তার লুটপাটের জায়গাও নাই, এটা ফেরত দেওয়ারও আপনার পক্ষে সম্ভব হবে না। সুতরাং লুটপাট আর বেশি টাকার মালিক হতে চাচ্ছিল, you should go to India, এবং সেখানে কন্টেস্ট করেন, ইন্ডিয়ানরা আপনারা সবাই পছন্দ করেন, এটা আমি ভালো করে বলতে পারি। ওখানে যান, বাংলাদেশের মানুষটা আপনাকে পছন্দ করে না, because তোমার আপনার কোনো দেশপ্রেম নাই, দেশপ্রেম নাই। আর আপনি ভারতের বন্ধু নন। আপনার আলগা মোমেন ফরেন মিনিস্টার যে কথা বলছে সেই ভাষাটার অর্থ দাঁড়ায় আপনি ভারতের বউ।
ঠিক।
সুতরাং আমাদের সবাইকে শালা বানাইছেন আর ভারতকে বানাইছেন দুলাভাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমরা আগামী দিন পথ চলে সফল তো হব, এ ব্যাপারে কোনো আমার কোনো ই নাই, মানে কোনো সন্দেহ নাই। কারণ জনগণ কখনো পরাজিত হয় না, জনগণ জয়লাভ করে। হয়তো কখনো মাসুল বেশি দিতে হয়, কখনো কম দিতে হয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং এই দেশটাকে বাঁচানোর জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দিয়ে চলি। জয় পরাজয় আমরা নিশ্চিত করতে পারবো তখনই। বাংলাদেশ জিন্দাবাদ।